তাই আমাদের পূর্ব পাড়ে নদীর পাড়ের কাছে বাড়ি, আমরা কোনো জলের কোনো আমাদের ব্যবস্থা নেই। বিশাল আমাদের জলের সমস্যা, বন্যা হয়ে গেলেও আমরা জল পাচ্ছি না। অথচ আমাদের এখানে আধার কার্ড জমা নিয়ে গেছে।
যে আমার কাছ থেকে তুমি নিয়েছো, আমি কথার লাইনে
আমি নিইনি তো কারো বাড়ি থেকে। আমি কি মিথ্যে কথা বলছি এত লোকের মধ্যেখানে?
ঠিক আছে, সবই ঠিক আছে।
এখানে এত লোক আছে,
এবারে পাবলিক এত লোক আছে, দেখতে পাচ্ছে যে কৌশিক ওইটাতে আছে।
তীব্র পানীয় জলের সমস্যায় ভুগছে ঘাটাল ইড়পালা এলাকার বেশ কয়েকটি পাড়া। পরিবারের সংখ্যা 400 ছাড়াবে। রোজ সকালে পানীয় জলের লম্বা লাইন। ব্যক্তিগত পানীয় জলের উৎস বা দূর থেকে পানীয় জল পেতে হয় তাদের। জানা গেছে, মূল সমস্যা ওই গ্রামের মান্নাপাড়া, মণ্ডলপাড়ার মতন 3 থেকে 4টি পাড়ার। পানীয় জলের সমস্যার কারণে রোজ এ নিয়ে ঝামেলায় জড়ান গ্রামের মানুষগুলো। আশেপাশে জলের লাইন থাকলেও ওই এলাকায় নেই পানীয় জলের ব্যবস্থা, অভিযোগ ওই এলাকার বাসিন্দাদের। তার ওপর এলাকার যে সজলধারার জলের ব্যবস্থা, তার কর্মী বেতন না পাওয়ার অভিযোগ তুলে জল দেওয়া বন্ধ করেছে। সব মিলিয়ে এক ফোঁটা পানীয় জলের জন্য জেরবার গ্রামের মানুষগুলো। গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসন্তী পোড়ার সাথে স্থানীয় পঞ্চায়েত সদস্যরাও মেনে নিয়েছেন এই এলাকায় পানীয় জলের সমস্যার কথা। বেতনের সমস্যার জন্য সজলধারার জল বন্ধ ছিল, কিন্তু তারা নিজেরা বসে তার সমাধান করেছেন। আপাতত জল পাচ্ছে বেশিরভাগ পরিবার। দিব্যেন্দু জানার রিপোর্টে আমি সৌমি নাগদত্ত, Sthaniya Sambad।
জল আমাদের এখানে দুটি সজলধারা ছিল, যে বন্যা থেকে চৈতি মাস থেকে পুরো জল মানে অপচয় হচ্ছিল। তখন এত নোংরা জল, মানে মোটে তো খেতেই পাচ্ছিলাম না। তার থেকে এবার এখন এত বন্যায় জ্যৈষ্ঠ মাস থেকে এবার পুরোটাই খেতে পাচ্ছি না।
আজকে আমাদের খুবই জলের সমস্যা। বন্যা আমাদের জল ওপারে যে প্রধানমন্ত্রী যে পানীয় জলের ব্যবস্থা করেছে সেটা পিএইচডি, সেটাও আমাদের এসে পৌঁছায়নি। সব কল দাঁড় করে দিয়ে লাইন কিছুটা দু চার ঘর হয়েছে, আমাদের 35 ঘর এখানে আছি আমরা, চার ঘর হয়েছে। হয়ে আমাদেরকে আধার কার্ড নিয়ে কল দিয়ে ছবি তুলে নিয়ে তারা পালিয়ে গেছে। আজ আমাদের সজলধারা যেটা পঞ্চায়েত থেকে যেটা আমাদের জল দেওয়া হতো, সে মাসে 60 টাকা দিয়ে সেই জলটাও আমাদের বন্ধ হয়ে গেছে। আমরা বন্যায় ডুবে যাই এবং সেখানে জল তো নোংরাই আমরা ব্যবহার, পানীয় জল আজকে আমরা প্রথম বন্যা থেকে আপনার হলো যে আষাঢ় মাস থেকে আমরা পানীয় জল পাচ্ছি নি, আমরা পানীয় জল মোটে পাচ্ছি নি। সে জল নোংরা জল, ওই জল খাওয়ার উপযুক্ত না, কিন্তু আমাদের বাসনপত্র ধোয়ার জন্য এখানে পুকুরের কোনো ব্যবস্থা নেই, কোন সব নোংরা হয়ে গেছে, সেগুলো ব্যবহার করতে পারছি নি। তার জন্য আমাদের ডায়রিয়াটাও দেখা দিচ্ছে। আমি একজন স্বাস্থ্যকর্মী, আশাকর্মী, আমি পাড়াতে আমি ওখানে জানিয়েছি যে আজ যদি আমাদের ডায়রিয়া লেগে যায় কিন্তু আমরা সামলাতে পারবো না, তখন আমাদের সবাইকে টেনে ধরবে। কিন্তু তা বলা সত্ত্বেও জলের কোনো ব্যবস্থা নেই। আমরা দীর্ঘদিন আমরা পানীয় জলের জন্য আমরা খুবই অসুবিধায় পড়ে আছি।
আপনার নাম?
আমার নাম তাপসী মান্না, ইড়পালা 2 নম্বর পঞ্চায়েত থেকে বলছি।
নদীর পূর্ব পাড় আমরা জল পাচ্ছি না, আমাদের জলের খুব সমস্যা আছে। আর এই যে পাইপগুলো অন্য জায়গায় অন্য গ্রামকে চলে গেছে, অথচ আমরা সামনের গ্রামে আমরা জল পাচ্ছি না।
আমাদের বিগত কয়েক বছর ধরে আমাদের ওই পিএইচপি প্রকল্পটা চালু হয়েছে। তো চালু হওয়ার ফলে কিছু মানুষ কালেকশানও পেয়েছিল, কিন্তু তারপর থেকে কোনো কালেকশান হচ্ছে না। পানীয় জলের সমস্যা প্রচুর। আমরা চেষ্টা করছি, বলেছি ওদেরকে যে বারবার ধরে যাতে কালেকশানগুলো হয়, কিন্তু কালেকশান করছে না ওরা। আর যারা ভাল্ব পাম্পের দায়িত্বে আছেন, তেনাদেরকে বলছি, তেনারা বলছে স্যারেরা না করলে আমরা কীভাবে করবো। সেই কারণে গ্রামবাসী কিছু ক্ষুব্ধ হয়েছে। ক্ষুব্ধ হয়ে কালকে একটা সমস্যা হয়েছিল। মোটামুটি আমি ঘাটাল পঞ্চায়েত সমিতির মেম্বার বলছি, আমরা স্যারকেও ফোন, বিডিও সাহেবকেও ফোন করেছিলাম, এই বিষয় নিয়ে জানানো হয়েছে, কিন্তু স্যার বলছে দেখছি দেখছি করে এইভাবেই চলে যাচ্ছে। আমরা যাতে চাইছি, অনুরোধ করবো আপনাদের মাধ্যমে কালেকশানগুলো যত তাড়াতাড়ি করানো যায় সেই চেষ্টা করব।
গতকাল কিছু সমস্যা হয়েছিল যে পানীয় জল পাচ্ছে না, পাম্প বন্ধ রেখেছে যারা অপারেটর আছে।
শুনুন, এইখানে মেন হচ্ছে বন্যা এলাকা। বন্যার সময় হলে কিছু সজলধারা থাকে, সেই সজলধারাগুলি ডুবে যায়। মানুষ পানীয় জলের জন্য ওই আমাদের যে ট্যাঙ্কির জলটাকেই তখন আমাদের প্রয়োজন হয়, কিন্তু সেই জলটাও পরিষেবা পাচ্ছে না ঠিক মতো। সেই কারণের জন্য মানুষের প্রচুর ক্ষোভ। আমরা চাইবো আপনাদের মাধ্যমে পৌঁছাক, পৌঁছে যাতে তাড়াতাড়ি কালেকশনগুলো করা যায়, সেই জন্য অনুরোধ করব।
আপনার নাম?
আমার নাম অমিত কুমার পোড়েল, ঘাটাল পঞ্চায়েত সমিতির মেম্বার।